হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম আজকে। আজকে আবার কি রান্না করলাম সেই ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে চলে আসলাম। প্রত্যেক দিনের ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করতে ভালোই লাগে, তাই শেয়ার করতে চলে আসলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আজকে দেখো রান্না করব, ওই যে চিচিংয়ের তরকারি করব, আর একটু মাছ কিনেছি, মাছের ঝাল করব। আজকে ছেলেকে স্কুলে দিতে যায় না, ছেলে শরীরটা ভালো নয়, সেই জন্য বলছে মা স্কুলে যাব না বলে, ওই জন্যে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেই এই যে রান্না বসিয়ে দিয়েছিলাম। দেখো ভাত বসিয়ে দিয়ে আনাজ কাটতে গিয়েছিলাম, ভাতটা যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার মাছ ভাজবো। তোমরা দেখো এই মাছগুলো তোমরা কী মাছ বলো? আমরা এদিকে তো পাতা শঙ্কর মাছ বলি, তোমরা সব কী মাছ বলো? দেখো অনেকে এটা চেনে না এই মাছ, আমরা তো পাতা শঙ্কর বলি। যে বড় বড় যে শঙ্কর মাছ হয় তারই এগুলো ছোটো ছোটো গোল গোল হয়। তাকেই নিয়েছি আজকে কম করে দুটো নিয়েছি ছোটো ছোটো। দেখো এই যে ভাজা করছি, ভাজা করে ঝাল করব, আদা রসুন পেঁয়াজ টমেটো যে কেটেছি সব দিয়ে ঝাল করব, আর ওই চিচিঙেটা তরকারি করব। দেখো মাছগুলো ভাজাও হয়ে গেছে। তারপরে এদিকে যে আদা রসুন পেঁয়াজ দিয়ে মশলা কষছি মাছের ঝালটা করার জন্য। মশলা কষা হচ্ছে, তারপরে কষা হয়ে যেতে হালকা করে টমেটো, লাস্টে আদা টমেটো দিলাম, একটু নুনও দিয়ে দিলাম যাতে টমেটোটা গলে যায় সেই জন্য। আর ওইদিকে তো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, বলছে মা কী রান্না করছো, কী রান্না করছো? আমি ওকে মিছিমিছি বলেছি মাংস করছি। তারপরে ও বলছে মাংস তাহলে দাও, গন্ধ উঠছে, ও বলছে। তারপরে দেখো এই দেখো মাছের ঝালটা হয়েও গেছে। মাছটা নামিয়ে দিয়ে এবার চিচিঙে ভাজা করছি, মানে চিচিঙেটা নাড়ছি, ভাজা করছি না, নাড়ছি আর কি, তেলে একটু ভেজে নিয়ে তারপরে চিচিঙে তো ভাজতে একটু দেরিই হয়। চিচিঙে আলু ভাজা হয়ে গেছে। তারপরে এই যে হলুদ নুন দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে তরকারিতে দিয়ে দেবো। তারপরে সর্ষেটা বাটা আছে লাস্টে দেবো। তারপরে মেয়েকে নিয়ে আজকে আবার একটু সেন্টারে যাবো, মেয়ের সেন্টারে তেল খাওয়ানো বাকি আছে, সেটা খাওয়াতে যাবো রান্না করে রেখে দিয়ে।
কিসের মতন?
দেখো আর জেঠু রাগাচ্ছে, বলছে আমাদের মাংস হয়েছে, ও বলছে না আমাদের মাংস হয়েছে, এনে জেঠুর সঙ্গে বকছে। আমার ছেলে সেই সময় একটু ভিডিও করে নিয়েছে, আর তোমাদের সাথে আমিও একটু শেয়ার করে দিলাম।
পাঙ্গাস।
তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করতে ভালোই লাগে, তাই শেয়ার করি।
পাঙ্গাস নয়, ধন মাছ।
তারপরে দেখো এদিকে আমার তরকারিটা হয়েও গেছে। আর আমার মেয়ে বলছে না মা তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো। ওকে চান করিয়ে দিয়ে একবারে ওর দাদাই চান করে নিয়ে এসেছে, নিয়ে এসে জামা পরে দিয়েছে। আমার দেরি হচ্ছিলো বলে সেই জন্য আমি দেখো যে তরকারি হয়ে এসেছে, নামাবো এবার। এ দেখো নামিয়েও নিয়েছি। নামিয়ে নিয়ে এবার এই বাসন আর সব পড়ে থাকবে। তারপরে নামিয়ে নিয়ে দেখো এই দুধটাও বসিয়ে দিয়েছি উনানে। গ্যাস তো এখন নেই, উনানেই সব কিছু করতে হয়। তারপরে দেখো তরকারিটা নামিয়ে নিয়ে এবার রেখে দিয়ে আসবো, বাসন আর সব থাকবে পড়ে, এসে ধোবো, নাহলে দেরি হয়ে যাবে যেতে আবার সেন্টারে। এ দেখো অর্ধেকে বলছি পোলিও কার্ডটা বের কর বলতে ওরা সেই বিছানার নিচে আছে, সেই পোলিও কার্ডটা বের করছে। আর দেখো, এই দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি, সাইকেল নিয়ে যাবো। ওকে সবাইকে টাটা, আমার পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে সবার সাথে পরে ভিডিও।